হ্যাঁ নমস্কার বন্ধুরা, আমি সুমিত ভট্টাচার্য আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বহুদিন ধরে মানে ধারাবাহিক ভিডিও দিতে পারছি না, তো ভাবছি এবার জবা আর করবো না, কেন জবাতে এত ঝামেলা। তো আবার চলে এসেছি ফলের একটা নার্সারিতে। একটা না, আমি একটা জায়গাতেই আসি, আমার বেশি ঘোরাঘুরি সম্ভব হয় না সময়। তো কিছু ফল গাছ নেবো, তো দেখাই কোথায় এসেছি। আবার এসেছি আকাশবাবুর সেই বাউরিয়ার যে কাউন্টারটা আছে সেখানে এসেছি। কয়েকটা লেবু নেবো, কেন আমি ইদানিং একটু লেবু করছি, যেহেতু ফল পাচ্ছি এবং যে যতগুলো গাছ আছে আমার কাছে ফলের সেগুলো সেই আকাশবাবুর নার্সারি থেকেই। এই বাউরিয়ার কাউন্টারটা ছোট হলেও ওনার আরেকটা কাউন্টার আছে বা একটা বাগান আছে, সেটা হচ্ছে কাটাপুকুর পূর্বপাড়া bagnan howrah। তো একটু কথা বলি কি কি গাছ আছে, কিরম দাম আছে, আর উনি এখনও অনলাইন পাঠাচ্ছেন কি না, বা কাটাপুকুরে গেলে কোন দিক কীরমভাবে যাবেন, আর বাউরিয়া আসলে কীরমভাবে যাবেন, এই সামান্য কিছু, আর ওনার কাছে কি স্টক আছে এই ব্যাপারে একটু কথা বলে নিই। যখন গাছ কিনতে এসেছি তার সঙ্গে এইগুলো একটু কথা বলে নিই। নমস্কার আকাশ দা, আজ প্রায় এক বছর পরে আবার এসেছি, কয়েকটা লেবু গাছ নেবো।
হ্যাঁ নমস্কার।
তো এখন আপনার কাছে আছে কি কি একটু বলে দিন তো সবাইকে।
লেবুর ভ্যারাইটি প্রচুর পাবেন আমার কাছে, তার সাথে নতুন অনেক ভ্যারাইটি ঢুকেছে। আর আমার ওখানে bagnan এ তো মাদার প্ল্যান্ট ম্যাক্সিমাম আছে।
আচ্ছা, আরেকটা কথা বলে দিন, bagnan এর কোন জায়গাটা এটা কিরমভাবে যাবে লোকে?
bagnan কাঁটাপুকুর পূর্বপাড়া, মাদার ঘোড়াঘাটা নেমেও আসতে পারেন।
এটা কি ঘোড়াঘাটায় নেবেন যাবে না bagnan এ নেবে? হ্যাঁ,
আর এদিকে আপনার bagnan থেকে স্টেশন থেকে নেমেও আন্টিলা পোল থেকে আসা যায়, ওখান থেকে দশ মিনিটের মতো লাগে আমার ওই নার্সারি।
মানে এইখানে যা স্টক আছে ওইখানেও তার স্টক আছে না তার থেকে বেশি ওইখানে?
না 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 না, ওখানে অনেক বেশি, এখানে শুধু স্পেস ছোট,
এটা সেল কাউন্টার হিসেবে মতো,
হুম,
তার জন্যে কম কম করে সব রকম ভ্যারাইটি এখানে রাখা।
এটা সেলার কাউন্টার মূলত,
আচ্ছা,
এখানে সেলার কাউন্টার। দ্বিতীয়ত এদিকের কিছু কাস্টমার আছে যারা ওখানে যেতে অনেকটা লং বা দূরত্ব মনে করে, তাদের আবদারে এখানে এটা করা।
তা নতুন কি আছে আপনার কাছে এখন?
নতুন আপনার আহ, বাংলাদেশের যে পেয়ারা, আপনার গোল্ডেন এইট, গোল্ডেন এইট পেয়ারা পাবেন আমার কাছে, যেটা অবশ্যই ভালো হবে, নিঃসন্দেহে ভালো।
বাংলাদেশি এই প্রোডাক্টটা ভালো হবে? এর
গোল্ডেন এইট পেয়ারা, এর এর সম্বন্ধে নিশ্চয়ই বলতে হবে না, চাষযোগ্য একটা ভ্যারাইটি, চাষিদের জন্য খুব ভালো।
এর দাম কীরকম? এরকম এই সাইজের দাম কীরকম?
এগুলো আপনার আশি টাকা দাম, এর বড় গাছগুলো একশো টাকা, একশো তিরিশ টাকা দাম।
আশি টাকা দাম। আচ্ছা,
আপনার এটা মিশরীয় মালটা,
মিশরীয় মালটা
মানে ইজিপ্ট, ইজিপ্টের মাল।
মিশরীয় মালটা, হ্যাঁ হ্যাঁ, রিসে- মিশরীয় মালটা খুব ভালো একটা ভ্যারাইটি, এটা চাষযোগ্য, মানে চাষিদের জন্য খুব ভালো একটা ভ্যারাইটি।
পরিচর্যা কি সেম?
পরিচর্যা সেম, কারণ নর্মালি যে পরিচর্যা আমরা কাস্টমারদের বলে থাকি যে ভার্মি কম্পোস্ট আর মাটি দিয়ে প্রথমে গাছ বসালেই হবে, তারপর পরবর্তীতে এই সাইজের গাছ আপনার দুশো টাকা দাম,
হুম, এই সাইজের গাছটা কীরকম দাম? এই সাইজের গাছ দুশো টাকা, গ্রাফটিং গ্রাফটিং এর।
দুশো টাকা দাম, অবশ্যই গ্যাপটিং এর চারে
আচ্ছা, এবং এর মানে একদম নিশ্চিত তো যে যেই ভ্যারাইটি বলছেন সেই ভ্যারাইটি
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট নিশ্চিন্ত, যদি না হয় পরবর্তীকালে দায়িত্ব আমার।
আর সেরকম কি এখনো কি অনলাইন করছেন?
হ্যাঁ, অনলাইনটা মেনলি, দ্বিতীয়ত ট্রেন এবং কুরিয়ার, প্লেন, সব রকমই ব্যবস্থা এখনো চলছে।
এটা কি?
এটা আপনার Thai two orange.
Thai two orange, orange মানে এটা কমলা।
Thai two orange, একদম, এটা কমলা, নতুন ভ্যারাইটি, মার্কেটে ভালো রানিং।
এটা কি রকম দাম?
এটা আপনার দেড়শো টাকা দাম।
আচ্ছা, দেড়শো টাকা দাম। এটা কি আছে?
এটা আপনার নাগপুর কমলা, কমলা হয়ে আছে।
আচ্ছা, এটা কমলা।
হ্যাঁ হ্যাঁ, নাগপুর অরেঞ্জ।
এগুলো কিরকম দাম?
এগুলো আপনার একশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বাংলাদেশের তুর্কি মালবেরি।
এটা মালবেরি কিন্তু তুর্কি।
হ্যাঁ হ্যাঁ, তুর্কি ভ্যারাইটির মালবেরি, বাংলাদেশে যেটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা কি গ্রাফটেড না এমনি ডালে?
না না, এটা আপনার কলমে, গুটি কলমে, বাংলাদেশের তুর্কি মালবেরি।
কলমে কলমে। আচ্ছা আচ্ছা। এইগুলোর দাম কিরকম? এটা ফুল এসছে, ফুল এসছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
এগুলো আপনার আশি টাকা দাম। হ্যাঁ, ছোট গাছেই ফল হয় এগুলো।
এটা কি আছে লেবু?
এটা আপনার আমাদের ওই অর্নামেন্টাল বা যেটা কাম কাম কামকট লেবু বলে।
ও অর্নামেন্টাল যেটা, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
প্রচুর ফলন, দেখতে খুব ভালো, বাগানে একটা রাখলে বাগানের সৌন্দর্য ফিরে আসে।
হ্যাঁ, মানে সৌন্দর্যের জন্য এটা বিশেষ করে।
এটা আপনার রেড বাতাবি।
এটা বাতাবি লেবু।
হ্যাঁ, রেড বাতাবি, বাইরে লাল ভিতরে লাল।
আচ্ছা, এইটা কি ছাদে করা যাবে?
হ্যাঁ, অবশ্যই ছাদের জন্য। এই তো গ্যাপটিং এর চারা ছাদে।
আচ্ছা,
তো আপনার বাইরে লাল ভিতরে লাল, দেখতেও ভালো, খেতে বেশ ভালো।
হুম। এটা কি আম?
এটা আপনার আম, মিয়াজাকি
কি আম? কি আম? আচ্ছা, মিয়াজাকি কি এটা একদম মানে অথেন্টিক?
অরিজিনাল, অবশ্যই অরিজিনাল।
এর দাম কিরকম?
এটা বাংলাদেশের চারা, মাটি দেখলেই আপনি বুঝতে পারবেন এটা বাংলাদেশের থেকে নিয়ে আসা।
হুম, না আমি অত বেশি মাটির সম্বন্ধে জ্ঞান নেই যে আমি আচ্ছা, এ এর দাম কিরকম?
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানকার এঁটেল মাটি নয় এটা, এটা বাংলাদেশের। এটা আপনার দুশো টাকা দাম।
এটা মিয়াজাকি দুটো টাকা।
হ্যাঁ, এটা আপনার রেড রেড মিসাইল জামরুল।
জামরুল মিসাইল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিরকম দাম?
রেড মিসাইল জামরুল, এটা আপনার দুশো টাকা দাম।
দুশো টাকা দাম।
হ্যাঁ, রেড মিসাইল জামরুল খুব ভালো খেতে এবং মার্কেটে সবাই চেনে।
এটা তো সবেদা।
এটা এটা সবেদার আমার কাছে চার পাঁচটা ভ্যারাইটি পাবেন।
আচ্ছা,
তার মধ্যে এটা ল্যাংচা ভ্যারাইটি, যেটা তিন ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। আর পাবেন আপনার কালাপাতি, ক্রিকেট বল, থাই, মোটামুটি তিনটে চারটে ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন।
এইটা এইটার দাম কিরকম?
এটা আপনার দেড়শো টাকা দাম।
দেড়শো টাকা দাম।
দাদা হেভি আপনার চার পাঁচটা ডাল বিশিষ্ট, খুব ভালো গ্রোথের চারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো ইয়ে আছে, শাখা। এটা কি পেয়ারা?
এটা আপনার থাইপিং পেয়ারা।
এটাও গ্রাফটিং নয় তো?
না না, এটা গুটি কলমের গাছ, থাইপিং পেয়ারা।
তাহলে এটা এটা কি এইটা ছাদে করা যাবে না সম্ভবত, কেন এটা বড় হয়ে যাবে।
এই তো আপনার অবশ্যই ছাদে করা যাবে।
এটা করা যাবে?
হ্যাঁ অবশ্যই চবে যাবে। এই তো পেয়ারা ধরে আছে, পেয়ারা ধরে আছে, খুব ভালো একটা ভ্যারাইটি।
এটা একটা সবেদা।
এটা সবেদা?
হ্যাঁ, রেড সবেদা। পাতাটা দেখলেই বুঝতে পারবেন, অন্যান্য সবেদার মতো নয়। এটা পাতাটা গোল পাতা, লম্বা গোল, রেড সবেদা, বাইরে লাল ভিতরেও লাল।
বাহ, এগুলো কিরম দাম?
এগুলো আপনার দেড়শো টাকা দাম। রুদ্রাক্ষ।
এটা রুদ্রাক্ষ কত মুখী?
হ্যাঁ, রুদ্রাক্ষ যেটা আমাদের আহ, সচরাচর যেটা মালা তৈরি হয়, এটা সেই রুদ্রাক্ষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 পাতাটা যে জ্বলে গেছে এর উপর সানবার্ন, এটা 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 অন্য কিছু না।
এটা গরমের জন্য সম্মান, এটা কোনো সমস্যা নয়। হ্যাঁ, এটা কোনো রোগ নয়, এটা সম্মান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, ভিডিও করতে করতে একটু বৃষ্টি নেমে গেছে, নেমে অনেকক্ষণই চললো, তো সেই অর্থে ভিডিওটা করতে বিঘ্ন ঘটেছে। এটা কি আছে?
এটা আপনার হরিমন নাইনটি নাইন আপেল।
হরিমন আপেল।
হ্যাঁ হ্যাঁ, হরিমন।
আপেল আপেল ভালো হয় আমাদের এই ওয়েদারে।
আমার কাস্টমারের কাছে হচ্ছে অলরেডি, এই সেম কাস্টমারের কাছে হচ্ছে।
তো মোটামুটি লেবু, আপেল, আম, পেয়ারা এইগুলো তো মোটামুটি। এইটা কি গঙ্গাবর্ধন?
না, ওটা আপনার মালয়েশিয়ান ড্রপ ভ্যারাইটি।
ড্রপ ভ্যারাইটি।
হ্যাঁ, মালয়েশিয়ান ড্রপ।
এটা কি এই নারকেলটার দাম কিরকম?
এগুলো আপনার আহ, মালয়েশিয়ানের আহ, দু তিন রকম ভ্যারাইটি হয়।
হুম।
এটা যেটা আছে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো, এর থেকে ছোট গাছ আছে। তারপর এর থেকে বড় যেটা আপনার এক পাতা ছেড়েছে, পাতা ছেড়ে দিয়েছে নারকেল গাছগুলো, ওগুলো বড় গাছ আপনার সাড়ে সাড়ে সাতশো টাকা দাম।
তো এইখানে লেবু আছে, কুল, এইটা কি, এইগুলো কি কুল?
এটা আপনার আহ, বলসুন্দরী।
ওগুলো সব বল সুন্দর, বল সুন্দরী এখন কিরকম দাম?
বলসুন্দরী আপনার পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা, আর এটা কি পেয়ারা? এগুলো এগুলো কি বারুইপুর?
বড় তিন ফুট সাড়ে তিন ফুট হাইটের গাছ। হ্যাঁ, এটা বারুইপুর আছে। ওটা আপনার আহ, কালো পেয়ারা, যেটা আপনার মা মাধুরী পেয়ারা।
আচ্ছা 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 আচ্ছা। তো আর যা এখন কি সব ফোকাস কি bagnan এর দিকে, এদিকে কি কম সময় দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে একটু বেশি, কারণ ওখানে জায়গা বড়, কাস্টমার এবং গাছও ওখানে বেশি আছে, তো তাই পরিচর্যাটা বেশি দরকার।
এটা স্বামী গাছ।
এটা আপনার স্বামী গাছ। আমার কাছে আপনি সব রকম গাছই পেয়ে যাবেন, ওষুধি গাছ যাবতীয়।
হ্যাঁ হ্যাঁ, সে আমি জানি।
হলে ভালো হয়, তারপরে আমি ওই নার্সারিতে বেরিয়ে যাই।
আচ্ছা, এখানে আসতে মানে এইখানে আসতে গেলে ফোন করে আসতে হবে এখানে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর মোটামুটি দশটার মধ্যে এলে আমি বাড়িতে থাকি, মানে এই নার্সারিতে থাকি।
তো বন্ধুরা, এই যে আকাশদার ফোন নাম্বার, আকাশদার ভিডিও আমার কাছে দু তিনটে আছে। কেন আমি যদি জবা গাছ ছাড়া অন্য কোনো নার্সারিতে গিয়ে থাকি সেটা একমাত্র আকাশদারই এই নার্সারিতে। এবং আমার কাছে যেই কটা ফল আছে এবং যা ইদানিং আমি খুব আনন্দ পাচ্ছি যে এই গাছের ফল দেখে, মানে ফল গাছের ফল দেখে, সবগুলোই আকাশদার নার্সারি থেকে কেনা। তো আজকে এইটুকুনি, সবাই ভালো থাকবেন। আর অনলাইনে গাছ যদি পেতে চান তাহলে এই যে দুটো নাম্বার আমি দেখাচ্ছি, এটা আমি থাম্বনেলেও থাকবে, আছে, দেখে নেবেন। এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।
তোমার বাড়িতে মিশরীয় মালটা হোক, খেতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা ভালো গাছ।